সোমা,
আগে বাবু।
তুমি খুব লক্ষ্মী মেয়ে।
স্বামী বলে অলক্ষী।
ভুল বলে। আচ্ছা, তোমার স্বামী কি করে?
ও বাদাম মেয়ে, কাজকর্ম কিছু করে না।
বাদ শোনো, ওকে একবার আমার সঙ্গে দেখা করতে বলো।
আপনাকে খুব ডিস্টার্ব করবে।
আরে করুক না, তাছাড়া তুমি আমার সেবা শুশ্রূষা করছো, একটু ডিস্টার্ব করলেই বা। শোনো, ওকে বলো সে আবার বাড়ির বাজার সদাই করে দেবে।
আগে বাবু।
আচ্ছা শোনো, তুমি এখন যাও, স্নানটা সেরে নাও। হ্যাঁ
আগে বাবু, ঠিক আছে।
যাও। আহ, কি মায়া, কি সুন্দর।
হ্যালো,
হ্যাঁ,
বাবু বলেছে বাড়ির বাজার সদাই করে দিতে হবে।
কখন আসবো?
কাল দুপুরে এসো।
এখন আসি?
না না, এখন এসো না, এখন আমি স্নান করব, খাবো, ঘুমাবো, তারপরে এসো।
ঠিক আছে, তাহলে কালকে সকালে আসছি।
আচ্ছা রাখছি।
আচ্ছা।
শোভা, তুমি এখানে?
আগে বাবু, আপনার যদি কিছু লাগে, তাই আমি এখানে একটু চোখ মিলিয়েছি।
ও যাও, তোমার রুমে গিয়ে ঘুমাও।
আমার ঘুম হয়ে গেছে, আপনার জলখাবারের ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ সোমা, এই যে আমি গেটের বাইরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ আমি আসছি, দাঁড়াও দাঁড়াও একটু।
কে এসেছে সোমা?
আমার স্বামী বাবু।
ও যাও নিয়ে এসো।
হ্যাঁ আসো, এসেছো?
হ্যাঁ এসেছি।
আসো আসো
আচ্ছা নাও, চলো। নমস্কার কাকা বাবু।
নমস্কার, বাজার করেছো?
জি কাকা বাবু, বাজার করে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, ইয়ে ওকে তুমি কিছু খেতে দাও।
বাবু, এটা আমার স্বামী। আগে বাবু।
না কাকা বাবু, আজকে আর খাওয়া লাগবে না, বাজার টাজার করে দিয়েছি। আমার ওই বাকি টাকাটা দিলেই আমি চলে যাব।
ও বাকি কত জানো?
আর দুইশো দিলে হবে কাকা বাবু।
আচ্ছা আচ্ছা, সোমা টাকাটা ওকে দিয়ে দাও, আর ওকে একটু এগিয়ে দিয়ে এসো, যাও।
আচ্ছা ঠিক আছে, নমস্কার কাকা বাবু, আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই শোনো, আমি আশেপাশে আছি, হ্যাঁ তুমি দেখো ভিতরে কি সব ঠিকঠাক আছে তো?
আচ্ছা আমি যাচ্ছি, ভিতরে যেয়ে দেখছি, তুমি আশেপাশে থেকো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা।
সোমা, কাল রাতে তুমি আমাকে যে সুখ দিয়েছো তা আমি কোনো দিন ভুলবো না। বলো বলো তুমি কি চাও?
কি চাইবো বাবু, তোমাকে তো আমি সেবা করার জন্যই এসেছি, তুমি যেটা বলবা সেটাই করব।
তা তাই চলো।
হুম।
সোমা, ছি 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 ছি, এ কি করছেন আপনি? হ্যাঁ, এই গরিব বলে কি আমাদের বাঁচার একটু অধিকার নেই? হ্যাঁ, এই কাজ করার সুযোগ নিয়ে আপনি আমার বউকে ধর্ষণ করে ফেললেন। ছি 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 ছি, আমরা গরিব বলে একটু ভালোভাবে বাঁচতেও পারবো না। এ কেমন লীলা খেলা আপনাদের?
শোনো শোনো, আমার কথাটা শোনো।
কি শুনবো, কি শোনাবেন আপনি আমাকে? আমি এখন কি লোকজন ডাকবো? হ্যাঁ,
না না, থামো থামো, বলো বলো তুমি এখন কি চাও?
কি চাই? আমি ওকে রাখবো না, আমি ওকে রাখবো না, আপনি ওকে বিয়ে করবেন।
হ্যাঁ, কি বলছো এসব?
হ্যাঁ, যদি বিয়ে না করেন তাহলে কিন্তু আমি লোকজন ডাকবো, লোকজন ডেকে আপনার কিন্তু শায়েস্তা করার ব্যবস্থা করব। বলেন আপনি রাজি কিনা ওকে বিয়ে করতে?
কি হলো বলেন?
আমি রাজি, যাও তুমি বিয়ের ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, আমি সেই ব্যবস্থাই করছি, আপনি তৈরি থাকেন।
কি, তুমি রাজি তো?
হ্যাঁ আমি রাজি, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত?
হুম।
কি শর্ত?
আপনাকে আমি বিয়ে করব কোন শর্তে?
কেন, আবার সেবা করবে, আবার শুশ্রূষা করবে?
আপনাকে আমি বিয়ে করব, আপনার ছেলে মেয়েরা আসবে, এসে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে।
তাহলে
একটা শর্তে রাজি হতে হবে,
বলো কি শর্ত?
আপনাকে গোটা সয় সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
হ্যাঁ, না না, এটা কি করে সম্ভব? ও,
এই ধর ধরেন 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 ধরেন
না না ধরে দিতে হবে, মারো বাই করো, বের করো, বের করো, বের করো।
ওই যে সবাই আসছে, এখন কি করবেন বলেন?
শালা বুড়া বয়সে অবস্থা।
আমি রাজি। এই নাও, এতে আবার বাড়ি ঘর বিষয় সম্পত্তি সব কিছু দলিল আছে। এটা আজ থেকে তোমার। কি খুশি তো?
হ্যাঁ আমি খুশি। তুমি খুশি না?
আজ থেকে এই সয় সম্পত্তির মালিক আমরা, ঠিক আছে? সোমা, এই সোমা, এই যে সুন্দরী, এই নাও তোমার নামে সব সম্পত্তির দলিল তৈরি হয়ে গেছে, নাও হাতে ধরো।
Yes,
আর নেক্সট টার্গেট আমাদের ওই বিজনপুরের জমিদার।
thank you. Yes boss, আমি থাকতে নো টেনশন।